আসসালামু আলাইকুম মোর দাদুরা বুড়া আফুরা ভাইয়েরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর মুই আপনাকে সকলের দয়া মোর পরিবারের সকলের লই আছি আলহামদুলিল্লাহ ভালোই। আইয়ে পড়ছি মুই নতুন আর একটা ব্লগ লই আপনাদের লগে শেয়ার করার লাগি। আশা করতেছি মোর ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তাই মুই এতদিন ধরে একটু ব্যস্ত আসলাম, সেই লেগে মুই আপনাদের লগে রেগুলার ব্লগ আপলোড করতে পারি নাই। তাই এখন ফ্রি হয়েছি, এখন হয়তো রেগুলার ব্লগ আপলোড দেওয়ার চেষ্টা করবো। তাই বাড়িতে হইলে যে তামজিদের বাবাই আইছে, তাই তামজিদের বাবাই আওয়ার একটা উদ্দেশ্য হইলে যে মোর চাচাতো বোনের ওই যে বিয়ে হয়েছিল মুই একটা ব্লগে শেয়ার করছিলাম। তো এই সময় তামজিদের বাবাই আসলে না হয়তো যে কোনো কারণে, তাই এখন হে আইছে। আর এখন হলে যে ওই আমার চাচাতো বোনের যে জামাই, তো হে তো এই বাড়িতে আয় নাই। তো এখন হে লেগে আবার ওই যে চাচাতো বোনের লেগে যে কেনাকাটা করে আর কি, মোরা এখানে কই এলে যে পয়নামা কই, তো হে লইয়া এবার আইছে বুঝছেন। যেহেতু সরার পর আর জামাই আয় নাই, আর হে লেগে মগবাড়ি আবার একটু ছোটোখাটো আয়োজন করা হয়েছে। তো মোর চাচার হইলে যে যে বাড়িতে থাকে সেইটা হইলে যে মোর বাপের দাদা বাড়ি বুঝছেন। তো এটা অনেক পুরানো ঘর, তো হে লেগে হেরা এই ঘরে থাই, হেরা আন পর্যন্ত নতুন ঘর উড়ায় নাই। হেরা হইলে যে মুগো বাড়ি মোরা যেখানে থাই হেনে ঘর উড়বে বুঝছেন। তো সকালবেলা উঠতেই তামজিদের বাবাই বাজারে যাই মিষ্টি আনছে, মানে নতুন জামাই, হেও কোনো সময় মোর চাচার বাড়ি যায় নাই, এটা হলে যে মোর মাইজে চাচার বাড়ি বুঝছেন। তা হে বাড়ি হলে তামজিদের বাবাই কোনো সময় যায় নাই। আর মোরও বিয়ের পর মুই গেছি কিনা মোরও স্মরণ নাই। তাই এরপর এই সবাই মিললে মানে গেলাম। তাই তামজিদের বাবা যেই বাজারে যাইয়া জামাই যেভাবে যায় আর কি, পান জর্দা মিষ্টি যা যা লাগে সব কিছু লইয়েই আইছে। এরপরে হে আবার হ্যার বাইরাগুলো ইয়ে বাইকে করে আই পড়ছে, বাইরারা আইছে হ্যাঁ তিনজন, আর হইলে যে ইয়া মোর পোলা হেগুলো আই পড়ছে। আর এদিকে হইলে যে ইয়া মোর আবার আইয়া আটটেইছি, তাই সেগুলো আমি ভিডিও করি নাই। তাই আটটে হওয়ার পরে আইতে আইতে দেখি যে এদিকে মশলা, মানে মশলা বলতে ওই যে গায়ে হলুদ করবে, তো হে লেগে সব কিছু বাড়াবাড়ি শুরু করে দিছে। তাই এখানে আমরা আবার সবাই মিলে মেহেন্দি তুলতে গেছিলাম, মেহেন্দি বুঝছেন। তাই মেহেন্দি তুলতে যাইয়ে তো সবাই ওই জায়গায় এবার মিষ্টি মুখ করছে, এবার আরও কী কী জানি নিয়ম কানুন থাকে সব কিছু পালন টালন করে এরপরে এই জায়গায় আবার মোর যে বড় বাইর বউ, মানে হে হলে যে এই যে বাড়তে আছে, হে হলে যে মোগো বংশের বড় বাইর বউ। তো এই ভাবি কিন্তু মোর বিয়ের সময় এই মেহেদি মেহেদি যা যা বাটা লাগে সব কিছু বাড়ছে। আর যেহেন ভাই গোসল করাবে হেনে যাইয়ে মোর জামাই আর মোর স্বাস্থ্য বোনের জামাই হেরা দুইজনে যাইয়ে বইয়ে রয়েছে বুঝছেন। তাহার এরপর মুই এবার একটু সব কিছু ভিডিও করলাম। আর এদিকে মোর পোলায় যে ব্যাগ নেছে হে ব্যাগ গো কের ধরে দেবেও না কিছু না। তারপরে এদিকে এবার ওই যে মোর স্বাস্থ্য বোনের যে জাল, মানে নতুন যে বিয়ে হয়েছে হেরে লইয়ে এবার সবাই একটু নাচানাচি করতে আসলে। পরে এই জায়গায় জামাই বোর ধরে আবার এরা টাকা তুলতে আইছে, তাই হেরা দুইজনে তো লজ্জা একবারে লাল হয়ে গেছে। তাই জামাই বাড়ি কিন্তু মোর চাচা বাড়ি দিয়ে এই জামাইয়ের বাড়ি কিন্তু একবারে ধারে, মানে মনে হয় 5 মিনিটও লাগে না। এই লোককে জামাই আর কি মগো পরিচিত বুঝলেন। তাই হ্যাঁ গো, কিন্তু মুই আগেও কইছিলাম যে হ্যাঁ কিন্তু পছন্দ করে বিয়ে করছে। তাই এদিকে সবাই মিলে একটু নাচানাচি করতে আসলে। আর ওই মানে এই নাচানাচি মানে কি বোঝেন না, ওই যে পকেট দিয়ে টাকা দেওয়া লাগবে হেই আর ধান্দা করতে আসলে। তাই এদিকে নাচানাচি করে সকলে মিলে টাকা উড়াইতে আসলে। তাই এই জায়গা কিন্তু মোর দাদা, স্বাস্থ্য বোন, ভাই সবাই আসলে, তারপরে দুলাভাই, এরা সবাই মিলে আর কি এই জায়গা নাচানাচি করতে আসলে। তাই এদিকে আবার একজনের দৌড়ে কানতে আসলে, জামাই দৌড়ে কেউ কানতে আসলে, কেউ বউ দৌড়ে কানতে আসলে, যে মানে মজা করতে আসলে আর কি।
আর অগো এই গোসলটা যেদিন করাইছি সেদিন হলে যে এমন শীত, মানে সূর্যের কোনো আলোই আসলে না। এই যে গত 2-3 দিন যাবৎ যে রৌদ্র ওঠে নাই সেই সময় আর কি, প্রথম যেদিন রোদ ওঠে নাই সেদিন গো, প্রথম যেদিন মেঘলা আসলে আর কি, সেদিন গো অগো এই গোসলটা করানো হয়েছে। মানে এত পরিমাণে শীত যা মানে কি কম, এবছরের মনে হয় এই প্রথমই এত শীত পড়ছে। তো এদিকে যে মোর স্বাস্থ্য ভাইয়ের বউ আর কি, হে আবার পানি গরম করে লইয়েছে গোসল করানোর লাগিয়া। তো এইদিকে জামাই তো শীতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে কলস গো হাজাইছে এগো কিন্তু মোর দুলাভাই হাজাইছে, বুঝলেন। এরপরে এদিকে মোর চাচি এবার ওই মাইয়া এরপরে জামাই হেগো সবাই একটু হলুদ লাগাই দিতে আসলে। তো এটা হলো যে আনন্দ বা নিয়ম চাই কোন মুখে এদিকে আবার এটা নিয়ম আছে, বুঝলেন, যে জামাই মুগো বাড়ি যখন সরার পরে আয় মানে পয়নামা লইয়া সেই সময় একটু গোসল টোসল করাইতে হয় আর কি। তাই এই লেগে আবার এই মোর চাচি এবার এই যে কি সরিষার তেল মেল কি কি জানি দিয়ে আবার জামাইরে একটু হলুদ দিতে আসলে, মাইয়ারে হলুদ দিতে আসলে। তারপরে একটু জামাইরে গায়ে হলুদ টলুদ সবাই দিলো, দিয়ে টিয়ে জামাইরে না একলারে মাইয়ারও দিছে, সবাই মিলে একটু আনন্দ করতে আসলাম। এরপর মুই এবার কইতে আসলাম যে যে শীত পড়তে আছে, তাই দুলাভাইকে কইলাম যে তাই একটা কম্বল লইয়েন যে জামাই শীত করতে আছে। পরে মোর চাচাতো দুলাভাই করছে কি, ঘর দিয়ে যাই একটা কম্বল নামাই লই আইছে। আসলে বরিশাল কিন্তু এই কয়েকদিন যাবৎ অনেক বেশি ঠান্ডা, তাই প্রথম 2 দিন যে ঠান্ডা পড়ছে সেই সময় কিন্তু জামাই আইছিল মগো বাড়িতে। তাই এরপরে এদিকে এই যে দেখেন এই কম্বলটা লইয়া আইয়ে পড়ছে মোর দুলাভাই। আইয়ে সত্যি সত্যি দুলাভাই যাইয়া এই যে মোর এই বোন জামাইরে দেশে, তারা এ আবার এককালে মানে সত্যি সত্যি বেড়ার এককালে শীতে ধরছে, এ আবার কম্বলটা দিয়ে চাইপে ধরে বইছে। তারপরে এদিকে সবাই গোসল টোসল করানো শেষ, এখন তো টাহা আরও দেওয়া লাগবে, ধান্দা আরও করছে সবাই। এবারে লইয়ে সবাই ঘরে গেছে, ঘরে যাওয়ার পরে তো আবার মাইয়ের মার দিয়ে মানে মোর চাষির দিয়ে টাকা উসাল করছে সবাই। এদিকে মুই আবার চলে গেছি কি কি রান্না বাড়া হয়েছে হেয়ে দেখার ফানে। এদিকে রোস্ট, পোলাও, এরপরে মুরগির গোশ, আরও কি কি জানি মানে যা যা একটা বিয়ের দরকার হয় সব কিছুই রান্না করছে, বুঝলেন। তা মুই আবার সব কিছুর ভিডিও করতে পারিনি, কারণ মোর পোলায় সেদিন অনেক বেশি জ্বালাইতে আসলে। মোর পোলায় কোনো সময় মোর চাচার বাড়ি যায় নাই, এই প্রথম ওর বাপেও গেছে আর ও গেছে, বুঝলেন। তাই ও যাইয়ে কইতেছে ও ঘরের ভিতর ঢুকবে না, অনেক মানুষজন লজ্জা করে, হেলে গিয়ে অনেক জ্বালাইতেছিলে। তাই হেলে গিয়ে মুই কোনো ভিডিও যে রান্না বান্নাটা কর্মই করতে পারিনি। তাই এদিকে এরপরে এই যে দেখেন জামাই বউ কিন্তু ঘরে লইয়া আইয়ে পড়ছে। তারপরে এদিকে কি কি জামাই বাড়ি দিয়ে দিয়েছে সব কিছুই দেখাইতে আসলাম। মুই এবার প্রথম দিয়ে আসলাম না, লাস্ট দিয়ে আইছি। তো যাই হোক, এই আসলে মোর স্বাস্থ্য বোনের বিয়ের ব্লগ। তাই নেক্সট আবার দেখা হইবে, সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আজকে মোর চ্যানেলে নতুন আছেন, যদি মোর ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যেসব দাদারা বুয়ারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।